আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা দেখছেন রাজশাহীতে KFC অফিসে ভাঙচুর। এই যে দেখুন, কাঁচগুলো সব ভেঙে ফেলেছে, সাইনবোর্ডে সব কালার মেরে দিয়েছে, বিভিন্ন ফিলিস্তিনির কালারগুলো দেওয়া হয়েছে। আসলে মানুষের যে ক্ষোভ ছিল ইসরায়েলের পুরে, সে ক্ষোভ ঝেড়েছে এই KFC র পুরে।
আগে ভাঙা
দেখুন আপনারা, এই যে KFC র অফিস ভাঙচুর হয়েছে, KFC র অফিস পুরোপুরি বন্ধ। এই যে কাঁচগুলো সব ভেঙে গেছে দেখছেন। এই যে দেয়ালগুলোতে অঙ্কন করা হয়েছে, ফিলিস্তিনির নামে অনেক কিছু লেখা হয়েছে, ইসরায়েলের ব্যাপারে অনেক কিছু লেখা হয়েছে সব দেয়ালগুলোতে, দেখুন।
শুভ মোটরসাইকেলে। আরে না, KFC.